সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে বিএনপি সম্ভবত সবচেয়ে বেশি বিপদে পড়তে যাচ্ছে একটি জেলায়। নির্বাচন কঠিন হবে, সবখানেই তাদেরকে চ্যালেঞ্জের মুখে পড়তে হবে, তবে এককভাবে একটি জেলায় সবচেয়ে বেশি বিপদে পড়তে যাচ্ছে। সেই জেলাটিতে শুধুমাত্র জামাতকে নয়, এমন একটি দলকে তাদের মোকাবেলা করতে হবে, বিএনপিকে মোকাবেলা করতে হবে, যেই দলটির পক্ষে আওয়ামী লীগের, স্থানীয় আওয়ামী লীগের বেশিরভাগ ভোট যাইতে পারে। এমনকি ওই জেলাটিতে আটটি আসন রয়েছে, বিএনপি এখন পর্যন্ত ষাটটি আসনে তাদের প্রার্থী মনোনয়ন দিয়েছে, একটি আসন খালি রেখেছে। যেই ষাটটি আসনে তারা প্রার্থী মনোনয়ন দিয়েছে, এর মধ্যে পাঁচটিতেই তাদের প্রার্থী পরিবর্তনের দাবি উঠেছে। অর্থাৎ বিএনপির কেন্দ্র থেকে ওই আটটি ষাটটি আসনে যে প্রার্থী দেওয়া হয়েছে, এর মধ্যে পাঁচজনকেই স্থানীয় নেতাকর্মীরা পছন্দ করেননি। পাশাপাশি যদি প্রার্থী পরিবর্তন না করা হয়, যারা আন্দোলন করছেন তারা চারজনই ঘোষণা দিয়েছেন যে তারা হচ্ছে নির্বাচন করবেন। অর্থাৎ এই আটটি আসনের মধ্যে পাঁচটিতেই, ওই জেলার আটটি আসনের মধ্যে পাঁচটিতেই বিএনপি বিদ্রোহী প্রার্থী মোটামুটি দেখা যাচ্ছে, এটা আপনি নিশ্চিত করে করে বলতে পারেন। চারজন ঘোষণা দিয়েছেন, আরেকজন যিনি আন্দোলন করছেন তিনিও অনড়, তিনিও হচ্ছে বিদ্রোহী প্রার্থী হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এজন্যই আমি বিএনপির সবচেয়ে ঝুঁকিপূর্ণ জেলা হিসেবে আমি চিহ্নিত করেছি এই Tangail জেলাকে। আপনাদের নিশ্চয় মনে থাকার কথা, Tangail এ আওয়ামী লীগ, বিএনপি, জামাতের বাইরেও আরেকটি শক্তিশালী দল রয়েছে, সেটা হলো কৃষক শ্রমিক জনতা লীগ। এই দলটি বঙ্গবীর Kader siddique এবং Latif siddique, এই তারা হচ্ছে ওই জেলার একজন সম্ভবত Tangail চার, আরেকজন Tangail আট থেকে নির্বাচন করেন। তারা নির্বাচনে দাঁড়ালেই তারা সেখান থেকে জয়ী হন। দুই ভাই একজন পাঁচ ছয় বার করে এমপি হয়েছেন। তো আমি সেজন্যই এই জেলাটিতে বিএনপির গুরুতর বিপদ দেখতেছি এবং হচ্ছে বিশেষ করে আওয়ামী লীগের ভোট ওই Kader siddique এবং Latif siddique এবং তার দলের অন্য কেউ প্রার্থী হইলে তাদের পক্ষে যাবে, পাশাপাশি জামাত জামাতের ভোট নিয়ে যাবে। বিএনপির ভোট যদি দুই ভাগ হয়, বিএনপির পাঁচটি আসনেই যদি বিএনপির বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়ে যায়, তাহলে বিএনপির ওইখান থেকে আসলে কয়টি আসন নিয়ে আসতে পারে এটা নিয়ে আমার সন্দেহ রয়েছে। আমি একটু দেখি। Tangail এক আসন মধুপুর ধনবাড়ি নিয়ে গঠিত গঠিত এই আসনটিতে এখানে মনোনয়ন পেয়েছেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য ফকির মাহবুব স্বপন। তাকে মনোনয়ন দেওয়ার পর এই আসনে যে হচ্ছে আরেকজন মনোনয়ন প্রার্থী ছিলেন মোহাম্মদ আলী, তিনিও নির্বাহী কমিটির সদস্য। পরবর্তীতে আমরা দেখতে পেলাম তিনি আসলে তার অনুসারীরা হচ্ছে এই বিভিন্ন কর্মসূচি পালন করেছেন। তবে আরেক মনোনয়ন প্রত্যাশী অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল আসাদুল ইসলাম, যাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে তিনি প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন। অর্থাৎ তিনজন মনোনয়ন প্রত্যাশী ছিলেন, একজন স্বতন্ত্র প্রার্থী হওয়ার বা বিদ্রোহী প্রার্থী হওয়ার ঘোষণা দিয়ে দিয়েছেন। এই হইল Tangail একের অবস্থা। এবার আসি একটু Tangail তিন। Tangail দুই নিয়ে তেমন কোনো ঝামেলা নেই, যাকে মনোনয়ন দিয়েছে তিনি সম্ভবত সাবেক মন্ত্রী বা উপমন্ত্রী ছিলেন, তাকে নিয়ে খুব একটা অসুবিধা নেই। Tangail তিন ঘাটাইল আসনে বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য এস এম ওবায়দুল হক নাসিরকে এই আসনে মনোনয়ন দেওয়া হয়েছে, কিন্তু বিষয়টি সহজভাবে নেননি সাবেক প্রতিমন্ত্রী লুৎফর রহমান খান আজাদ ও তার অনুসারীরা। তারা আন্দোলন করছেন। মাইনুল ইসলাম নামে আর নির্বাহী কমিটির আরেক সদস্য হচ্ছে মনোনয়ন প্রত্যাশী ছিলেন। মনোনয়ন না পাওয়া দুই নেতারই কর্মী সমর্থকরা মনোনয়ন বাতিলের অর্থাৎ পরিবর্তনের দাবি জানাচ্ছেন এবং তারা নানান কর্মসূচি পালন করছেন। এই বিষয়ে যে মনোনয়ন বঞ্চিত যিনি মাইনুল হোসেন, তিনি বলছেন যে হচ্ছে ওবায়দুল হক ঘাটাইলের সন্তান নন, তাই এটা ঘাটাইলের বিএনপির নেতাকর্মীরা মেনে নিতে পারেননি। অর্থাৎ যাকে বিএনপি মনোনয়ন দিয়েছে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ওবায়দুল হককে, তারা বলছেন যে তিনি ঘাটাইলের সন্তান নন। বা আমরা আমাদের বাংলাদেশে এই জিনিসগুলো দেখতে পাই যে হচ্ছে আরেক উপজেলার বা হচ্ছে অন্য একজন নেতাকে এনে আরেকটা উপজেলায় প্রার্থী করে দেওয়া হয়। এগুলার এই সমস্যাগুলা স্থানীয় ভোটারদের মধ্যে খুবই ক্ষোভের সঞ্চার করে এবং এই প্রার্থীকে নিয়েও সেই একই জিনিস ঘটছে। এবং আমি এখান থেকে তেমন কেউ এখন পর্যন্ত ঘোষণা দেয়নি, তবে দুজন হেভিওয়েট নেতা রয়েছেন যারা প্রার্থী হওয়ার বিষয়ে খুবই নিজেদের মধ্যে একদম অনমনীয়তা তাদের মধ্যে রয়েছে। সম্ভবত এখান থেকে যে কোনো একজন প্রার্থী হইতে পারেন, যেহেতু যাকে মনোনয়ন দেওয়া হয়েছে ওবায়দুল হক, তিনি ওই ঘাটাইলের সন্তান নন এবং ঘাটাইলের সন্তান হিসাবে যে কেউ একজন দাঁড়িয়ে যেতে পারেন। কালী Tangail চার কালিহাতি, এটাই হইল এই লতিফ সিদ্দিকীর আসন। আমরা জানি Latif siddique আওয়ামী লীগের আমলে মন্ত্রী ছিলেন, আওয়ামী লীগের আমলে নৌকা নিয়েই তিনি বেশ কয়েকবার নির্বাচন করে তিনি এমপি হয়েছিলেন, পরে মন্ত্রীও হয়েছেন, তিনি স্বতন্ত্রভাবেও নির্বাচন করে তিনি এমপি হয়েছেন। এই আসনে বিএনপি মনোনয়ন দিয়েছে হচ্ছে নির্বাহী কমিটির সদস্য লুৎফর রহমান ওরফে মতিনকে। তবে ঢাকা বিএনপির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটু মনোনয়ন প্রত্যাশী ছিলেন। স্থানীয় বিএনপির একটি অংশ তার পক্ষে রয়েছে। তিনি ইউনিয়ন পর্যায়ে নিয়মিত সভা সমাবেশ করছেন, নির্বাচনী সভা সমাবেশ করছেন। অর্থাৎ এই ক্ষেত্রে তিনি যদি বিদ্রোহী হয়ে যান, তিনি যদি দাঁড়িয়ে যান এবং Latif siddique যদি স্বতন্ত্র নির্বাচন করে, পাশাপাশি জামাতের একজন প্রার্থী রয়েছে। আমি Tangail এ জামাতের প্রার্থীদের তালিকা দেখেছি, তারাও মোটামুটি তাদের সুরা সদস্য, ওইখানকার সভাপতি সেক্রেটারিদেরকেই তারা বড় বড় নেতাদেরকেই তারা সেখানে প্রার্থী করেছে। সেই জায়গা থেকে এখানে বিএনপির জন্য। আমি যে আসনগুলোর কথা বলছি পাঁচটি আসন, আটটি আসনের মধ্যে তিন একটিতে তারা মনোনয়ন দেয়নি, দুটি নিয়ে কোনো ঝামেলা নেই, পাঁচটি আসনে তাদের ঝামেলা। সেই পাঁচটি আসন নিয়ে আমি কথা বলছি। তো এই পাঁচটি আসনে জামাতের পাশাপাশি তাদেরকে কৃষক শ্রমিক জনতা লীগ অর্থাৎ Latif siddique এবং Kader সিদ্দিকীকে মোকাবিলা করতে হবে। Tangail পাঁচ আসন তারা খালি রেখেছে, এটা Tangail সদর আসন। Tangail সাতে এই আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন কেন্দ্রীয় কমিটির শিশু বিষয়ক সম্পাদক আবুল কালাম আজাদ সিদ্দিকী। তাকে পরিবর্তনের দাবিতে শুক্রবার সমাবেশ হয়েছে এবং কেন্দ্রীয় বিএনপির কেন্দ্রীয় সহসাংস্কৃতিক সম্পাদক সাইদ সৌরভের অনুসারীরা এবং সাইদ সৌরভ তিনি স্বতন্ত্র প্রার্থী হওয়ার বিষয়ে তিনি খুব অ্যাডামেন্ট এবং তিনিও স্বতন্ত্র প্রার্থী হইতে পারেন। Tangail আট আসন, এখান থেকেই Kader siddique নির্বাচন করেন এবং এই আসনে তিনি প্রায় সববারই নির্বাচনে জয়লাভ করেছেন, সম্ভবত একবার হয়তো হেরেছেন। এখানে বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান আজম খানকে, খুবই হেভিওয়েট একজন নেতা, আমরা দেখি তিনি টকশোতে আসেন, তিনি বিএনপির বড়সড় নেতাদের একজন এবং তাকে এই আসনে মনোনয়ন দেওয়া হয়েছে। তবে যারা মনোনয়ন পাননি, সখীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি শেখ হাবিবুর রহমান, শিল্পপতি সালাউদ্দিন রাসেল, তারা এক হয়ে সমাবেশ করছেন। এই কেন্দ্রীয় নেতার বিরুদ্ধে স্থানীয় নেতারা আন্দোলন করছেন এবং আজম খানের মতো একজন নেতাকে সেখানে প্রার্থী করা হয়েছে, তারা সেটা মেনে নেননি, সেই প্রার্থীকে বিবেচনার দাবি তুলেছেন। সালাউদ্দিন রাসেল বললেন, তিনি মনোনয়ন প্রত্যাশী এবং যিনি আন্দোলন করছেন তিনি বলছেন, মানুষ চায় আমি নির্বাচন করি, ওনাদের ইচ্ছাই আমার ইচ্ছা, অর্থাৎ নির্বাচন করার এক ধরনের ঘোষণা দিয়েছেন। এই আসন থেকে নির্বাচন করে এর আগে উনিশশো ছিয়ানব্বই দুই হাজার এক সালে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন Kader siddique. এবারও হচ্ছে সম্ভবত তিনি প্রার্থী হইতে পারেন। সেক্ষেত্রে যদি আমি যেটা বলছিলাম যে যদি বিদ্রোহী মোকাবেলা করতে হয়, যদি Kader সিদ্দিকীকে মোকাবেলা করতে হয়, যদি লতিফ সিদ্দিকীকে মোকাবেলা করতে হয়, পাশাপাশি যদি জামাতকে মোকাবেলা করে বিদ্রোহীদেরকে ঠেঙিয়ে বিএনপির মনোনীত প্রার্থীরা জয়লাভ করে আসতে পারবেন কিনা, এটা নিয়ে খুবই সন্দেহ রয়েছে। কেননা এত পক্ষ, আপনার পক্ষ আপনার বিপক্ষে চলে গেছে, আপনার ভোটও আপনার বিপক্ষে চলে গেছে, সেই জায়গা থেকে বিএনপি সবচেয়ে বেশি এককভাবে আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই জেলাতে সবচেয়ে বেশি বিপদে পড়বে। গোপালগঞ্জেও বিএনপি এত বিপদে পড়বে না, গোপালগঞ্জে অন্তত আওয়ামী লীগের লোকজন সেই অর্থে লোকাল বড় কোনো কেউ স্বতন্ত্র প্রার্থী হবে না, লোকালি কেউ আওয়ামী লীগের সমর্থন নিয়ে প্রার্থী হবে না, সেই জায়গা থেকে বিএনপি গোপালগঞ্জেও এত কোণঠাসা থাকবে না, এত বিপদে পড়বে না যতটা না বিপদে বিএনপি এই Tangail এ পড়তে যাচ্ছে। বিশেষ করে তাদের বিদ্রোহী, বিশেষ করে কৃষক শ্রমিক জনতা লীগ, বিশেষ করে জামাতকে মোকাবেলা করার ক্ষেত্রে তারা খুবই বিপদে থাকবে। এত প্রতিপক্ষ মোকাবেলা করে ধানের শীষ জয় পেয়ে আসাটা খুবই দুরূহ বিষয় বলে আমার কাছে মনে হচ্ছে। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্ত।